রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নূরের তৈরি না মাটির তৈরি?
রাসূলকে কে সৃষ্টি করেছে বলেন তো? নাকি আমাদের দেশের হুজুররা? নাকি ফেরেশতা জিবরিল? নাকি মালাকুল মউত? তো আল্লাহ যিনি সৃষ্টি করেন উনি তো জানেন কি দিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহ বলছেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। আল্লাহ বলছেন, রাসূল বলে দেন আমি তোমাদের মতো মানুষ। তো আল্লাহ মানুষ, জিন আর ফেরেশতা, ফেরেশতা তৈরি করছেন আলো নূর থেকে, জিন করছেন আগুন থেকে, মানুষ করছেন কি থেকে? তাহলে কিসের হলো? মাটির। তো এখানে এরপরে সন্দেহ থাকার কি আছে? এরপরে যদি কেউ সন্দেহ করে মাটিরে নূর বলে, তাহলে নূর যদি হয় তাহলে ফেরেশতা হবে। তো রাসূলের বাবা মা কি ফেরেশতা ছিলেন? ফেরেশতাদের নারী পুরুষ আছে? তো নূর কোত্থেকে হলো? উদ্ভট একটা মানুষের তো বিবেকহীন কথা, এটা সাধারণ মানুষের তো এটা বোঝার কথা। তারপরে কেন আমরা বুঝি না? তারপরে কেন আমাদেরকে উল্লু বানাই, বেকুব বানাই? আসলে আমরা দিন চর্চা করি না, বোঝার চেষ্টা করি না। বন্ধুরা, রাসূলুল্লাহ মনে রাখতে হবে মাটির তৈরি আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, আদম থেকে করলেন হাওয়াকে, আর আদম হাওয়ার ডিম্ব আর আদমের বীর্য, এই দিয়ে হলো জন্ম। কাজে যত পৃথিবীর মানুষ আছে বীর্য এবং ডিম্ব দিয়ে তৈরি হয়, কিন্তু এর মূলটা কি? মাটি। এর জন্য তাকে নূর মনে করা বা আল্লাহর নূর ইত্যাদি এগুলি সব বাতিল আকীদা, কুফুরি আকীদা, শিরকি আকীদা। কাজী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মাটির, তার মানে তার মূলটা মাটি থেকে। তার বাবা মা কে ছিলেন? আব্দুল্লাহ এবং আমেনা। আব্দুল্লাহ আমেনা কি ছিলেন? নূরের না মাটির? তো মাটি খেয়ে নূর হয়ে যায় কেমনে? আল্লাহ রাব্বুল আলামিন আদমকে মাটি দিয়ে বানিয়েছেন সেটাও বলেছেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিনা বাপে সৃষ্টি করেছেন সেটাও বলেছেন। তো যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানুষের আদম কি বলে আব্দুল্লাহ এবং আমেনা থেকে যদি নূর হয়, তো আল্লাহ বলতেন না? বলতেন না? বলতেন না? তাহলে বন্ধুরা এগুলি একটা বলবো বাতিল আকীদা, এগুলি থেকে আমাদেরকে নিজে হেফাজত করতে হবে।